আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ্ আজকে আমরা আবারও আমাদের ইনকিউবেটর মেশিনে আমাদের মুরগির ডিম বসালাম। তো ডিম বসানোর জন্য প্রথমে আমরা একটা গাবলায় পানি নিয়ে নিয়েছিলাম। পানি নেওয়ার পর ওই গাবলায় কিছু পরিমাণ ব্লিচিং দিয়ে আমরা নিয়েছিলাম যেন ডিমগুলো জীবাণুমুক্ত হয়, এবং আমরা পানি দিয়ে নিয়েছিলাম যাতে আমরা ডিমগুলো চেক করতে পারি যে কোনো ডিম নষ্ট হয়েছে নাকি, যে ডিমটা নষ্ট হবে ওইটা ভেসে উঠবে। তো এইভাবে আমরা চেক করে নিচ্ছিলাম। তো আমরা প্রথম ট্রেটায় ডিম দেওয়ার পরে আমরা প্রথম ট্রেটা ওই জায়গায় মেশিনের ভিতরে বসিয়ে দিচ্ছিলাম। তো ভালো করে ট্রেটা বসিয়ে দেওয়ার দিচ্ছিলাম, কেননা যদি ভালো করে বসিয়ে না দিই তাহলে নড়াচড়া করার সময় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবে আমরা একটা ট্রে শেষ হওয়ার পরে আমরা আরেকটা ট্রেতে ডিমগুলো সাজিয়ে নিচ্ছিলাম। তো এই ট্রেটাও ডিম সাজানো হওয়ার পরে আমরা আবার এই ট্রেটা রেখে দিব, এবং দু একটা ডিম যেগুলো একটু ফেটে গেছে অথবা নষ্ট হয়ে গেছে ওগুলো পানিতে দেওয়ার কারণে পানির উপরে ভেসে উঠছিল, যার কারণে আমরা চিহ্নিত করতে পারতেছিলাম যে কোন ডিমটা নষ্ট এবং কোন ডিমটা ভালো। তো এইভাবে আমরা দুইটা ট্রে সাজানোর পরে আমরা তিন নাম্বার ট্রেটাও সাজিয়ে নিচ্ছিলাম এবং আমরা ভালো করে ধুয়ে নিচ্ছিলাম যেন কোনো জীবাণু না থাকে এবং ডিমগুলো যেন ঠিক মতো ফুটে। তো এই কারণে আমরা পানি বেশি দিয়েছি যেন ডিমগুলো ভেসে ওঠে, নষ্ট ডিমগুলো। তো এইভাবে আস্তে আস্তে আমরা প্রত্যেকটা ডিমই ঠিক মতো পরিষ্কার করে এবং ঠিক মতো দেখিয়ে দিচ্ছিলাম যেন আমরা বাচ্চাগুলো ঠিক মতো পাই। তিন নাম্বার ট্রেটাও এখন আমাদের প্রায় দেওয়া শেষ। তো তিন নাম্বার ট্রেটা দেওয়ার পরে আমরা কিছু পরিমাণ ডিম বেশি রেখেছিলাম যেন আমরা যে ছোটো ডিমগুলো আছে ওগুলোর সাথে আমরা বড় ডিম দিয়ে পাল্টিয়ে দিতে পারি, কেননা ছোটো ডিমের বাচ্চাগুলো যেহেতু ছোটো হয় তাই ওগুলো দুর্বল হয়, তাই আমরা ওই ছোটো ডিমের জায়গায় বড় ডিম দিয়ে দিচ্ছিলাম। তারপরে আমরা তিনটা ট্রে ঠিক মতো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখন আমরা মেশিনে লাইন দিয়ে দিয়েছি। আপনারা সবাই আমাদের জন্য এবং আমাদের খামার।